এ লোক দেখলো সর্বনাশ, এ তো আমি বড় বাটপারের কাছে আমি পড়ে গেছি, করণীয় কি? সে জিজ্ঞেস করলো, ভাইয়া এই মক্কার নেতা কারা? বলে যে ওই যে দারুণ নাদওয়াতে তাদের সংসদে ওইখানে বসে আছে। সেখানে গেল, বলে যে ভাই আমি এই যে আবু জাহেল এর কাছে আমি ওট বিক্রি করেছিলাম, উনি আজকে টাকা দেওয়ার কথা, উনি এখন আমার চেনেই না, দিচ্ছে না। করণীয় বলে যে আবু জাহেল এখানকার সবচেয়ে বড় নেতা, তার বিরুদ্ধে আমাদের কিছু বলার নাই, না দিলেও কিছু বলার নাই। বলেন কি ভাই আমি না আমার টাকা পাবো না, আমার একটু বলেন তো কিছু, আমি করবো কি? তখন ওইখানকার কিছু দুষ্ট ছিল, দুষ্ট বললো ওই যে রাসূল ইসলাম তখন ওই দিক দিয়ে যাচ্ছে, বলে যে ওই যে মোহাম্মদ যাচ্ছে না, উনি পারবে আবু জাহেলের কাছ থেকে টাকা তুলে দিতে, ওনাকে গিয়ে বলে। ওদের উদ্দেশ্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু জাহেলের কাছে যাবে তখন রাসূল ইসলামকে আবু জাহেল কি করবে, অপমান করবে, লাঞ্ছিত করবে। এটা দেখে তারা একটা হাততালি দেবে, তাদের মজা লাগবে, ভালো লাগবে। মুসলমানদেরকে, দিনদারদেরকে যখন অন্যরা জুলুম অত্যাচার করে তখন আমাদের দেশের একদল লোক হাতে তালি দেয় কিনা, আহ ধরছে, সন্ত্রাসী ধরছে, মৌলবাদী ধরছে, জঙ্গি ধরছে। এগুলো তো বাংলাদেশের মিডিয়া এই কাজগুলি করছে যুগ যুগ ধরে, এই কাজগুলি তারা করেছে। অতএব এইরকম একটা মৌকা ওরা পেয়ে গেল। মৌকা ওরা পাওয়ার পরে এই লোক গিয়ে এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনার কথা শুনেছি, এরা আপনার কথা বলেছে, আমি আবু জাহেলের কাছে এরকম টাকা পাই, উট নিয়েছে, আমার টাকাটা দেয় না। বলে তাই নাকি, আসো। হাত ধরে নিয়ে গেলেন আবু জাহেলের কাছে, গিয়ে তার দরজা টোকা দিলেন। কে? আমি মোহাম্মদ। আপনি কেন এসেছেন? বলে এই লোক আপনার কাছ থেকে টাকা পাবে, উট বিক্রি করছিলেন, ওট বিক্রি করছিল আপনার কাছ থেকে, আপনি টাকা দেন না, এই কারণে আমি নিয়ে এসে ও টাকাটা দিয়ে দেন, ও টাকাটা দিয়ে দেন তো ফাইলাইহি। আবু জাহেল বলে একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি এখনই দিচ্ছি, আমি এখনই দিচ্ছি। বলে আবু জাহেল কি করলো, ভিতর থেকে আইনা টাকাটা এনে দিয়ে দিল এবং এই লোক চলে যাচ্ছে। এই লোক অবাক। আর ওই যে লোকেরা যারা দূর থেকে মনে করছে এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে গেলে আবু জাহেল তাকে অপমান করবে, তারাও দূর থেকে থেকে অবাক, কিরে আবু জাহেল এরকম আচরণ, আবু জাহেল হঠাৎ করে এরকম আচরণ করলো, ঘটনা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে গলে চলে গেলেন, ওই লোক চলে গেল। এবার তারা গিয়ে আবু জাহেলকে জিজ্ঞেস করলো, আবু জাহেল ঘটনা কি? বলে আল্লাহর কসম, যখন মুহাম্মদ আমার কাছে এসেছিল তখন আমি দেখেছি তার পেছনে এত ভয়ঙ্কর টাইপের একটা উট, ভয়ঙ্কর টাইপের, এরকম উট আমি দেখিনি। উট এরকম হা করে আছে, মনে হচ্ছে যেন আমি যদি মুহাম্মদকে ডিসঅবে করি, ডিনাই করি, তাহলে ওট আমাকে খেয়ে ফেলবে। আমি আতঙ্কে তারপরে তার টাকা দিয়ে দিচ্ছি, ওই লোকের ইয়ে করে দিয়েছে। কমফোর্ট জোন থেকে বাইর হয়েছে কিনা? আর বলতো ভাই তুমি কি মুসলমান? যেমন এখন আমরা করি, ধরেন কোন একটা লোকের অন্যরা মারতেছে, আপনি পাশে দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় বলেন এই তোমার আকীদা কি, এই তোমার মাযহাব কি, এই তোমার ধর্ম কি, তুমি কি মুসলমান নাকি তুমি হিন্দু নাকি তুমি বৌদ্ধ?
এরকম আপনি অতএব তুই কোন, তুমি কোন, তুমি কোন দল করো, তুমি কি এই রাজনীতি কোন দল করো, তুমি এই দল ওই দল, যাও, তুমি যেহেতু আমার দলের লোক না, ওদের তোমার মার। এরকম আছে কিনা? আপনার দলের লোক না, এই কারণে মারছে দেখে আপনি কিছুই মনে করেন না। বাংলাদেশের এরকম মানুষের কোপে মারছে না, এখনো মারছে, আগেও মেরেছে, এখনো মারছে, কিন্তু এগুলো দেখেন অন্য কেউ কোনো কিছু বলছে না, অথবা ওই দল করে না দেখা, অতএব এটা নিয়ে কোনো আলোচনা নেই। তো আল্লাহ রাসূল বলতে পারতেন যে তুমি তো আমার দলের লোক না, তুমি তো মুসলমান না, আমি তোমার জন্য কেন বলবো? তিনি বলেন নাই। কমফোর্ট জোন থেকে বের না হলে আপনি কোনোদিন বড় কোনো কিছু করতে পারবেন না। এই কারণে বলছি, আপনার সারিরা, আপনার ভেতর সিরা, উপরটা যত সুন্দর করবেন, ভেতরটা তার চেয়ে আরো বেশি সুন্দর করবেন, যেন ভেতরের কারণে উপর দিয়ে আপনার কেবল কি হয়, আলোর মতো এরকম ঠিকরে বের হয়। এটা যদি আমরা না করতে পারি তাহলে কোনোদিনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে তিনি কি করেছেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, এবং এই কারণে সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে পড়েছে। আচ্ছা, বদরের যুদ্ধের কথা একবার চিন্তা করে দেখেন, মাত্র তিনশো তেরো জন লোক। তিনি যদি যুদ্ধে অংশগ্রহণ না করতেন, তিনি যদি যুদ্ধে অংশগ্রহণ না করতেন তাহলে তো ওরা মদিনাকে জ্বালিয়ে পুড়িয়ে দিত, মক্কার লোকেরা, কুরাইশরা জ্বালিয়ে পুড়িয়ে দিত, ইসলামের আর অস্তিত্ব খুঁজে পেতেন না। কিন্তু রাসূল ইসলাম সেখানে এলেন, সাহাবা একরামদেরকে জিজ্ঞেস করলেন তোমরা কি বলো? সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদেরকে বলেন ওই যে বারকুল গামাদ ওইটুকু জায়গায় গিয়ে যদি আমরা ওইখানে যেতে বলেন আপনি আমাদেরকে প্রচন্ড দূরে এরকম মরুভূমিতে, সেখানেও আমরা যাব, কোনো সমস্যা নাই। মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা বললেন ইয়া রাসূলুল্লাহ, এবং তিনি বললেন যদি আপনি আমাদেরকে বলেন লোহিত সাগরে ঝাঁপ দিতে, লোহিত সাগরে আমরা ঝাঁপ দেবো, একবারও জিজ্ঞেস করবো না কেন আপনি বলছেন, একবারও জিজ্ঞেস করবো না। মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধে যান, আপনি আমাদেরকে যা বলবেন আমরা তাই করব, আপনার সাথে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বো। আমরা মুসা আলাইহিস সালামের বাহিনী মানে মানে ইসরায়েলের মতো আমরা এটা বলবো না যে আপনি যান এবং আল্লাহকে নিয়ে আপনি যুদ্ধ করেন, আমরা করতে পারবো না, আমরা করতে পারবো না, আপনি গিয়ে যুদ্ধ করেন, আমরা করতে পারবো না, বরং আমরা বলবো আপনি যান, আমরা আপনার সাথে আছি, আমাদের জীবন দিয়ে আমরা আপনার পক্ষে দাঁড়িয়ে থাকবো, আমাদের সম্পদ দিয়ে, আমাদের পরিবার দিয়ে সব কোরবানি হয়ে যাক, কিন্তু আমরা আপনাকে ছাড়বো না। বদর যুদ্ধে এই চ্যালেঞ্জ যদি গ্রহণ না করতেন, বদরের যুদ্ধের সাহাবীদেরকে আল্লাহ তাআলা বলেছেন, বদর যুদ্ধের সাহাবীদেরকে এ মালুম আসিতুম, তোমাদের যা মনে চায় করো, বদরের যুদ্ধে যেহেতু তোমরা অংশগ্রহণ করেছো তোমাদের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে, অতীতের না ভবিষ্যতের গুনাহ মাফ, ভবিষ্যতেও তোমরা কোনো গুনাহ করলে এগুলো আমলনামায় নেওয়া হবে না। জিবরিল এসে বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনাদের মধ্যে সেরা কারা, আপনি আপনার সাহাবীদের মধ্যে সেরা কারা? বলে আমার সাহাবীর মধ্যে যারা বদরে অংশগ্রহণ করেছে তারাই সেরা সাহাবী আমার। জিবরিল বললেন ইয়া রাসূলুল্লাহ, আমাদের ফেরেশতাদের মধ্যেও তারাই সেরা যারা বদরের যুদ্ধে আপনার সাথে যুদ্ধ করেছিল।
ফেরেশতাদের মতো তারাই সেরা। বদরের যুদ্ধে মানুষের মধ্যে যারা অংশগ্রহণ করেছে তারা যেরকম সেরা, ফেরেশতাদের মতো সেরা। বদর যুদ্ধ কি ছিল বলেন তো? একদিকে তিনশো তেরো জন, কোনো অস্ত্র শস্ত্র নাই, অন্যদিকে এক হাজার অস্ত্র শস্ত্র সজ্জিত। ভাইরা বোনেরা, ইয়াং জেনারেশন ভালো করে শোনো, তুমি বের হয়ে আসো। তুমি মোবাইলটা ছাড়তে পারো না, এটা তো একটা হিজরত। রাতের বেলা তুমি বলবা আমি রাতে সন্ধ্যা হয়েছে এখন থেকে ফজর পর্যন্ত আমি মোবাইল আর ধরবো না, স্পর্শ করবো না, আমি সোশ্যাল মিডিয়ার দিকে তাকাবো না। এটা কিন্তু একটা হিজরত। চোখটাকে হারাম থেকে রক্ষা করে, এটা বড় একটা হিজরত। এতটুকু আমরা করতে পারি। রাসূল মক্কা থেকে মদিনা চলে গেছেন, তিনি যুদ্ধের মধ্যে তুমি যুদ্ধ করবা কিভাবে? তুমি তো নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে পারছো না। তোমার মনে চাইলে একটা হারাম ছবি দেখলা তুমি ফেসবুকে, একটা মহিলা এসে লাইভ করতেছে, কতক্ষণ দেখলা তার চেহারার দিকে, তুমি তো এতটুকু থেকে নিজকে বাঁচাতে পারো না, তাহলে তুমি শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করবা কিভাবে? যুদ্ধ করতে হবে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে, নিজকে সেভাবে প্রস্তুত করতে হবে, নিজকে যোগ্য করে তুলতে হবে, নিজের মধ্যে এরকম যোগ্যতা ডেভেলপ করতে হবে, সময়গুলোকে কাজে লাগাতে হবে। কোন ধরনের কোনোভাবে অন্যায়ভাবে অপ্রয়োজনে সময়কে কোনোভাবে কাটে কাটানো যাবে না, চেষ্টা করতে হবে, কাজ করতে হবে। ইব্রাহিম আদহাম রাহিমাহুল্লাহ বিখ্যাত আপনারা আবেদ, একজন লোক তার কাছে গেলেন এবং বললেন আমার কয়েকটা সন্তান আছে, ওদের জন্য আমার একটু আয় ইনকাম করতে হবে, আমি একটু যাচ্ছি, আপনি তো আমার প্রতিবেশী, আপনি আমার সন্তানদের দিকে একটু খবর রেখেন। বলে আচ্ছা ঠিক আছে যাও। তিনি গিয়ে একটু সামনে গেলেন, যাওয়ার পরে দেখলেন যে একটা অন্ধ পাখি তার বাচ্চাদেরকে নিয়ে ওইখানে তার ওই যে ইয়ের মধ্যে নিড়ে, নিড়ে মানে বাসা, পাখির বাসায় পাখি বসে আছে, আরেকটা পাখি এনে খাবার ওই বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, এই অন্ধ পাখিরও খাওয়াচ্ছে। ইনি চিন্তা করলেন সুবহানাল্লাহ, এই অন্ধ পাখির যদি আল্লাহ তাআলা খাওয়াইতে পারেন তার বাচ্চা সহ, তাহলে আল্লাহ তো আমারে খাওয়াইতে পারেন, তাহলে আমি এত কষ্ট করে শুনে যাচ্ছি কেন? এটা মনে করে তিনি এখান থেকে ফিরে চলে এসেছেন, মানে আল্লাহ তাআলা তো আমাকে খাওয়াবেন। এসে ইব্রাহিম ইবনে আদহামের সাথে দেখা করার পর ইব্রাহিম ইবনে আদহাম বলেন, কি ব্যাপার, তুমি না ইনকাম করতে গেলে তুমি ফিরে আসলে কেন? বলে আমি গিয়ে দেখলাম এরকম একটা অন্ধ পাখিকে খাওয়াচ্ছে আর একটা পাখি এবং বাচ্চাদেরকেও খাওয়াচ্ছে। আমি চিন্তা করলাম আল্লাহ তো আমার খাওয়াইতে পারেন, তাহলে আমার এত কষ্ট করার দরকার কি? ইব্রাহিম আদহাম বলেন, আহারে, তুমি অন্ধ পাখির মতো হতে চাইলা, কিন্তু যেই পাখিটা ওরে আইনা খাওয়াইতেছে তার মতো হইতে পারলে না, তুমি হতে চাইলা না। যে অন্ধ পাখি বসে বসে খাইতেছে তার চেয়ে তো যে তারা এনে খাওয়াচ্ছে সে অনেক উত্তম। তুমি উত্তমটা হও, তুমি অধমটা কেন হতে চাচ্ছ? তুমি উত্তম, তুমি অন্ধ হতে চাও যে তুমি অন্ধ, এই কারণে তোমাকে আল্লাহ খাওয়াবেন, এ কারণে তুমি আল্লাহ তোমাকে খাওয়াবেন, তোমার চেষ্টা করতে হবে। লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, তুমি যাও, কষ্ট করো, কাজ করো, তোমাকে কাজ করতে হবে। আপনারা যে ইয়াংরা, আমি পৃথিবীতে তাদেরকেই দেখেছি, তারাই পরিবর্তন করেছে এই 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 সমাজকে, গোটা মুসলিম সমাজকে। মুসাব ইবনে উমায়ের তোমরা কেন হতে পারো না? একজন একজন কেন উকবা ইবনে আমের হতে পারেন না আপনারা, অথবা উকবা ইবনে নাফে, এই যে যুবকরা, মুহাম্মদ ইবনে মানে ওই যে ইয়ে এখানে আমাদের এই অঞ্চলে যিনি ইসলাম নিয়ে এসেছেন, কোথায় ইবনে মুসলিমের কথা আপনারা বলেন, তাই না? এই এই যে ছোট ছোট বয়সে আমরা যেগুলোকে এখন খেলার বয়স মনে করছি, সেই সময় তারা গোটা পৃথিবীকে পরিবর্তন করেছে। মুসাব ইবনে উমায়ের গোটা মদিনার লোকজনরা ইসলাম গ্রহণ করেছে, তার বয়স তখন আঠারো উনিশ বিশের বাইরে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন লোকেরা এসে ফতোয়া নেয়, হাজার হাজার সাহাবী তখনও জীবিত, তখন তার বয়স সতেরো আঠারো। ইমাম শাফির কাছে যখন হাজার হাজার ছাত্র বসে থাকে তখন তার বয়স পনেরো, হাজার হাজার ছাত্র। এবং ইমাম নববী রাহিমাহুল্লাহ যখন মারা যান তখন তার বয়স পাঁচচল্লিশ। এই পৃথিবীতে হাদিস পড়তে গিয়ে ইমাম নববীর হাদিস পড়বে না এরকম কারো সম্ভব না। হাদিস পড়তে হলে ইমাম নববীর পড়তে হবে, রিয়াদুস সালিহিন অথবা বিখ্যাত চল্লিশ, এরকম আরো অনেক, অথবা ইমাম অথবা মুসলিম শরীফের ব্যাখ্যা, সহিহ মুসলিমের ব্যাখ্যা, শরহ মুসলিম। এটা কেউ মানে হাদিস শাস্ত্র পড়তে ইমাম নববীকে বাদ দিয়ে পড়বে। আপনাদের বয়স কার পাঁচচল্লিশ নাই বলেন? অনেকেরই তো পাঁচচল্লিশের উপর। তাহলে আপনারা করেছেন কি, আমরা করেছি কি এর মধ্যে, আর তারা কি করেছেন? তাহলে আমাদেরকে মৌলিকভাবে আমাদেরকে কমফোর্ট জোন থেকে আমাদের বের হয়ে আসা লাগবে।